আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে কৃতকর্ম ভালো এবং মন্দ, ভালো কর্ম হলো জান্নাতে যাওয়ার পাথেয়, আর মন্দ কর্ম হলো জাহান্নামে যাওয়ার পাথেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কৃতকর্ম যদি ডান হাতে দেন, তাহলে সেই মানুষ সফল, সৌভাগ্যবান, সে জান্নাতি ব্যক্তি। আর মানুষের কৃতকর্ম যদি মানুষের বাম হাতে দেওয়া হয়, তাহলে ও হলো দুর্ভাগ্যবান এবং সে জাহান্নামে যাবে। তো যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাম হাতে তার কৃতকর্ম দিবেন, আমলনামা দিবেন, সে ওইটা নিতে অনীহা প্রকাশ করবে। কেন? সে তো জাহান্নামী হিসেবে নির্ধারিত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাক্ক 25 থেকে 26 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, কিন্তু যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ, সে বলবে হায় আমাকে যদি দেওয়া না হতো আমার আমলনামা। অর্থাৎ সে এখন লজ্জিত, তার কৃতকর্ম যখন বাম হাতে দেওয়া হচ্ছে সে জাহান্নামী, এটা সে বুঝতে পারছে, তাই সে এই কথা বলছে, হায় আমাকে যদি দেওয়া না হতো আমার আমলনামা, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমি না জানতাম আমার কর্মের হিসাব। আমি যেমন একটু আগে বললাম, একটু হিসেব করে দেখেন পাপ কর্মের পরিমাণ বেশি না নেকির পরিমাণ বেশি। আমরা কিয়ামতের দিন যখন আমাদের আমলনামাটা পেয়ে যাব বাম হাতে, তখন বোঝাই যাচ্ছে পাপের পরিমাণটা আমাদের বেশি হয়ে গেছে, আমরা জাহান্নাম হিসাবে চিহ্নিত হয়ে গেছি, জাহান্নাম আমাদের জন্য অবধারিত হয়েছে, নির্ধারিত হয়ে গেছে। তখন আমরা এই আক্ষেপ করব, হায় আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো, আমি যদি না জানতাম আমার কর্মের হিসাব আমি কি করেছি। কিন্তু আক্ষেপ আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয় আমাদেরকে ডান হাতে আমলনামা দিবেন, নইলে বাম হাতে আমলনামা দিবেন। জান্নাতি মানুষকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, আর জাহান্নামী মানুষকে আল্লাহ বাম হাতে আমলনামা দিবেন। সুতরাং সেই দিন যেন অবশ্যই আমাদের ডান হাতে আমলনামা পায়, সেই জন্য আমাদের নেকির কর্ম বেশি বেশি করতে হবে, পাপ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আল্লাহ।